আসসালামু আলাইকুম। আজ আমরা বানাবো অসাধারণ স্বাদের গরুর মাংস ভুনা। মশলার ঝাঁঝ আর মাংসের গন্ধে মুখে জল আসকে। ধাপে ধাপে আমি দেখাবো কিভাবে খুব সহজেই বাসায় বানানো যায় গরুর মাংস ভুনা। চলুন শুরু করি। প্রথমেই লাগবে এক কেজি গরুর মাংস, ছোট ছোট টুকরা করা। সাথে লাগবে দুটা বড় পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ মরিচ গুঁড়া, এক টেবিল চামচ ধনে গুঁড়া, অর্ধেক চা চামচ গরম মশলা গুঁড়া, হলুদ আর লবণ স্বাদ মতো। তেলের জন্য নিতে হবে আধা কাপ সয়াবিন তেল বা সরিষার তেল। কড়াই চুলায় দিয়ে তেল গরম করে নিন। তেল গরম হলে অর্ধেক পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি করে ভেজে নিন। পেঁয়াজ সোনালি হয়ে আসলে তাতে দিন আদা রসুন বাটা, সামান্য লবণ আর হলুদ। ভালো করে নাড়তে থাকুন যেন মশলার কাঁচা গন্ধ চলে যায়। এবার কড়াইতে দিয়ে দিন গরুর মাংস। মাংসটা মশলার সাথে ভালো করে নেড়ে ভাজতে থাকুন। এবার এর ভেতর দিয়ে দিন মরিচ গুঁড়া, ধনে গুঁড়া আর বাকি পেঁয়াজ কুচি। মাংস মশলার সাথে ভালোভাবে মিশে গেলে ঢেকে দিন দশ মিনিট কম আঁচে। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখবেন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। এবার প্রয়োজনে আধা কাপ গরম পানি দিয়ে আবার ঢেকে দিন। মাঝারি আঁচে পঁচিশ থেকে ত্রিশ মিনিট রান্না হতে দিন। মাঝে মাঝে নেড়ে দেখে নেবেন মাংস যেন লেগে না যায়। এখন আসছে ভুনা করার আসল ধাপ। পানি শুকিয়ে এলে মাংসটা তেল ছেড়ে দিতে শুরু করবে। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। আঁচ মাঝারি রাখুন আর ধীরে ধীরে নাড়ুন। যত বেশি ভুনবেন তত বেশি সুগন্ধি আর মজাদার হবে মাংস। শেষে গরম মশলা গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিন। গরম গরম গরুর মাংস ভুনা হয়ে গেল। ভাত, পরোটা বা খিচুড়ির সাথে খেতে দারুণ লাগবে। আশা করি আপনাদের ভালো লাগবে এই রেসিপি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।